হ্যালো বন্ধুরা, আজ একটা মিনি ব্লগ নিয়ে আসলাম। অনেক দিন কাজ করার পর এবার মনে হলো একটু ঘুরতে যাই। দেখুন জায়গাটা খুবই সুন্দর, চারদিকে গাছপালা, মানে মন ভরে যাবে। এটা একটা ছোট্ট আশ্রম বলতে হয়, যেখানে সারাক্ষণ লোক থাকে, কিন্তু টাইমে বন্ধ করে দেয়। আমরা গেছিলাম বিকেলবেলা, যার কিছুক্ষণ পরই বন্ধ করে দেবে, ওর জন্য আমরা বেশি টাইম পাইনি ঘুরতে যাওয়ার। এখানে এত সুন্দর পরিবেশ, মন ভরে যাবে। আপনারা যদি কোনোদিন এখানে আসেন তাহলে দেখবেন কত ভালো লাগে।
মামাম এইদিকে
এই যে আমার হাজব্যান্ড আর মেয়ে ডাকার সাথে পিছনে করে।
দাঁড়া।
আমার মেয়ে খুব ফুল ভালোবাসে, তাই গাছে ফুল দেখলেই আগে ছেড়ে, দেখুন ফট করে ছিঁড়ে দিল। ও খুবই পছন্দ করে ফুল। ওর বাবার সাথে একটুখানি ছবি তুললাম।
হ্যাঁ চল।
দেখি এই যে বাবা মেয়ে হাঁটছে। দেখুন এই গাছটা খুবই পুরনো, অনেক বছরকার, আমি জানিও না অবশ্য। রাস্তাটাতে চলতে একটা খুব সুন্দর জায়গা, আমি পুরোটা তুলতে পারিনি, কিন্তু একটু না অনেক বড় জায়গা এটা। দেখুন।